আয়াত চুয়াল্লিশ। ألم تر إلى الذين أوتوا نصيبا من الكتاب يشترون الضلالة ويريدون أن تضلوا السبيلا। অনুবাদ: আপনি কি তাদেরকে দেখেননি যাদেরকে কিতাবের এক অংশ দেয়া হয়েছিল? তারা ভ্রান্ত পথ ক্রয় করে এবং তোমরাও পথভ্রষ্ট হও, এটাই তারা চায়।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এই আয়াতে বলা হয়েছে যে ইয়াহুদি নাসরারা নিজেরা পথভ্রষ্ট হওয়ার পাশাপাশি ইমানদারদেরকেও পথভ্রষ্ট করতে চায়। অন্য আয়াতে তাদের সংখ্যা অনেক বলে বর্ণনা করা হয়েছে। আরও বলা হয়েছে যে তারা মুসলিমদের মুরতাদ হয়ে যাওয়া কামনা করে। আরও বলা হয়েছে যে তাদের কাছে সত্য স্পষ্ট হওয়ার পরও কেবলমাত্র হিংসার বশবর্তী হয়েই তারা এটা করে থাকে। যেমন আল্লাহ বলেন, কিতাবীদের অনেকেই চায় যদি তারা তোমাদেরকে তোমাদের ঈমান আনার পর কাফের গ্রুপে ফিরিয়ে নিতে পারত। সত্য স্পষ্ট হওয়ার পরও তাদের নিজেদের পক্ষ থেকে বিদ্বেষবশত তারা এটা করে থাকে। সূরা আল বাকারাহ একশো নয় নং আয়াত। আরও বলেন, কিতাবীদের একদল চায় যেন তোমাদেরকে বিপদগ্রামী করতে পারে, অথচ তারা নিজেদেরকেই বিপদগ্রামী করে আর তারা উপলব্ধি করে না। সূরা আলে ইমরান ঊনসত্তর নং আয়াত। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহুমা বলেন, ইয়াহুদীদের নেতাদের মধ্যে রিফা ইবনে জাইদ যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলত, তখন সে তার জিহবা ঘুরিয়ে বলত, হে মোহাম্মদ, তুমি ভালো করে আমাদেরকে শোনাও যাতে আমরা বুঝতে পারি। তারপর সে ইসলামের দোষ ত্রুটি খুঁজে বেড়াত। তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেন। আর তাফসির উস সাহিহ।